এই সাজেশনটা যদি তুমি কমপ্লিট করতে পারো 100% তোমার কিন্তু পরীক্ষায় তোমার কমন বাঁধবে। সাজেশনটা এমনভাবে সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে যে তোমার যে কোনো বোর্ড পরীক্ষায়, অর্থাৎ ক্লাস এইটে যে কোনো বোর্ডে কিন্তু এর থেকে স্কিপ করার সুযোগ নেই। মাত্র 6টা ডায়লগ, এই ডায়লগ 6টা যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমার ইংলিশের প্রিপারেশনটা অনেক ভালো হবে। চলো তাহলে আমরা একটু দেখি যে আমাদের এই 6টা ডায়লগের মধ্যে আমরা কি কি রাখছি। প্রথমে রাখছি ইম্পর্টেন্ট অফ আর্লি রাইজিং। বর্তমান সময় কিন্তু অনেকেই সকালে ঘুম থেকে উঠতে পারে না। খুবই আলোচিত একটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট অফ আর্লি রাইজিং। সকালে ঘুম থেকে ওঠার যে বেনিফিটগুলো, এইগুলো নিয়েই এই ডায়লগটা আলোচনা করা হবে, অর্থাৎ কনভার্সন করা হবে। আর নেক্সট যেটা রাখছি সেটা হচ্ছে ম্যারিট অ্যান্ড ডিম্যারিট। এখানে থাকতে পারে মোবাইল ফোন অথবা ফেসবুক। আমাদের কিন্তু দিনের বড় একটা অংশ বা বড় একটা সময় কিন্তু মোবাইল ফোন অথবা ফেসবুকে চলে যাচ্ছে, যেটা কিন্তু খুবই একটা আমাদের বর্তমান সময়ে একটা খুবই প্রভাব বিস্তারকারী একটা বিষয়। এর জন্য আমরা ম্যারিট এবং ডিম্যারিট, আর এটা প্রচুর পরিমাণ এক্সামে আসে। ওকে, এটা স্কিপ করার কোনো সুযোগ নাই, তোমাকে এটা পড়তেই হবে। ইম্পর্টেন্ট অফ ট্রি প্ল্যান্টেশন, বর্তমানে ক্লাইমেট চেঞ্জের যে অবস্থা, অসময় বৃষ্টি হচ্ছে, অসময় প্রচণ্ড গরম পড়তেছে, এটা কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে। আর এই ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে আমাদের সমাজের থেকে, অর্থাৎ আমাদের পরিবেশের থেকে যখন বৃক্ষের পরিমাণ কমে যাবে তখন কিন্তু এই প্রভাবটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এর জন্য আমরা ট্রি প্ল্যান্টেশন রাখছি। এই ট্রি প্ল্যান্টেশনটা কিন্তু প্রচুর প্রচুর মানে এই ট্রি প্ল্যান্টেশন এমন কোনো পরীক্ষা নেই, এমন কোনো বোর্ড পরীক্ষা নেই যেখান থেকে কিন্তু ট্রি প্ল্যান্টেশনের অংশ থেকে না থাকে। এর জন্য আমরা ট্রি প্ল্যান্টেশন রাখছি। এবার রাখছি হচ্ছে প্রিপারেশন অফ অ্যানুয়াল এক্সাম অথবা স্কলারশিপ এক্সাম। এটা আমাদের সাধারণত আমাদের পরীক্ষার যে প্রস্তুতি, আমাদের পরীক্ষার প্রস্তুতি পাশাপাশি হচ্ছে আমাদের যে বৃত্তি পরীক্ষা অর্থাৎ স্কলারশিপ এক্সাম, এর উপর তোমার কি প্রস্তুতি, এই নিয়ে মূলত এই ডায়লগটার যে কনভার্সনটা হবে। এই জন্য আমরা 4 নম্বর রাখছি, এটা গুরুত্বপূর্ণ 7 স্টার। 5 নম্বরে আমরা রাখছি বেনিফিট অফ ফিজিক্যালি এক্সারসাইজ, অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার দৈনিক জীবনযাপনের সাথে সাথে তাকে যেমন সুস্থ থাকার প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি, এই জন্য ফিজিক্যালি বেনিফিটের অর্থাৎ ফিজিক্যালি এক্সারসাইজের উপর কিন্তু তাকে বেশি গুরুত্ব দিতে হচ্ছে। অর্থাৎ এই জন্য আমরা 5 নম্বরে ফিজিক্যালি এক্সারসাইজ রাখছি। 6 নম্বরে রাখছি আমরা how to improve English, অর্থাৎ তুমি ইংরেজিতে কিভাবে ভালো করতে পারবা। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ইংরেজিতে খারাপ রেজাল্ট করে, অনেকেই কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং পারে না, অর্থাৎ ইংলিশে কিন্তু নিজেরভাবে তৈরি করে রাখতে পারে না। আমাদের চ্যানেলে কিন্তু এই বিষয়ে আমরা ভিডিও অবশ্যই দিব, আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আশা করি তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কোনো প্রবলেম হবে না। এই যে 6টা দেখতেছো, 6টাই কিন্তু 7 স্টার। এই 6টা যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তোমার একটা গোছানো প্রস্তুতি হবে। ঠিক এইভাবে আমরা পুরো ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা অর্থাৎ স্কলারশিপ পরীক্ষার পুরো সিলেবাসের থেকে শুরু করে সিলেবাস ধরে ধরে আমরা প্রত্যেকটা বিষয় সাজেশন কিন্তু তোমাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করব।
সো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কোনো সাজেশন নিয়ে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।